আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা।
বসিরহাটের স্বরূপনগরের গ্রাম ত্রিশ সেকেন্ডের টর্নেডোয় লণ্ডভণ্ড সীমান্তের তরণীপুর গ্রাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেল নাগাদ আচমকা ত্রিশ সেকেন্ডের টর্নেডোয় স্বরূপনগর ব্লকের তরণীপুর গ্রামে প্রচুর ঘরবাড়ি ও জমির ফসল নষ্ট হয়েছে। আনুমানিক প্রায় ত্রিশটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে। তাছাড়াও পঞ্চাশ বিঘে জমি ফসলের ক্ষতি হয়েছে বলেই স্থানীয়রা জানাচ্ছে। সবথেকে বেশি ক্ষতি হয়েছে পটল, পেঁপে, কাঁকরোল ও পাটের। স্থানীয় এক বাসিন্দা হাবিব গাজী বললেন, বিকেল সাড়ে চারটে নাগাদ আচমকা একটি ঝড় দেখা যায়। মুহূর্তের মধ্যে কয়েকটি ঘর ভাঙে। গ্রামের মানুষ বুঝে ওঠার আগেই চারিদিকে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। স্থানীয় প্রশাসন খবর পাওয়ার পর এলাকার মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছে এখন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।